অর্জুননগরে বিজেপি কার্যকর্তার বাবার মৃত্যু, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অর্জুননগর অঞ্চলের ধাইপুকুরিয়া গ্রামের বাসিন্দা বিজেপির সক্রিয় কার্যকর্তা শশাঙ্ক মাইতি লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর থেকেই ঘর ছাড়া। বিজেপির অভিযোগ, তৃণমূলের পক্ষ থেকে শশাঙ্ক মাইতির নামে মিথ্যে মামলা করা হয়, তারপর থেকেই তিনি ঘর ছাড়া। বিজেপির অভিযোগ, মঙ্গলবার রাত এগারোটায় কুড়ি থেকে তিরিশ জন সশস্ত্র তৃণমূল আশ্রিত হারমাদ বাহিনী শশাঙ্ক মাইতির বাড়িতে চড়াও হয় এবং তার মা, স্ত্রী ও বৌদির ওপর আক্রমণ ও টানা হেঁচড়া করে। এমত অবস্থায় শশাঙ্ক মাইতির বাবা গৌরহরি মাইতি বেরিয়ে আসেন এবং এই দুষ্কৃতীদের বাধা দেওয়ার চেষ্টা করলে সেই দুষ্কৃতীরা তাকে সজোরে ধাক্কা দেয় এবং তিনি গড়িয়ে পড়েন এবং গড়িয়ে পড়ার পর ওখানেই যন্ত্রণায় ছটফট করতে থাকেন। পাড়ার লোক বেরিয়ে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পাড়ার লোকজন গৌরহরি বাবুকে উদ্ধার করে নিকটবর্তী মুখবেড়িয়া হাসপাতালে নিয়ে যায়, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হলে গৌরহরি বাবুকে মৃত বলে ঘোষণা করা হয়।
সে মারামারি করেছে, দিয়ে এই মারামারি করে ঠেলা ঠেলে করে আমাকে বেশ মেরেছে। দিয়ে আমার শরীরটা ছাড়িতে যেয়ে আমার শরীরকে ঠেলে দিয়ে মানে এ করে দিয়েছে, আমাকে মারধর করেছে।
আপনাদেরও মারধর করেছে? কারা করেছে?
ওই যে দল জানে এসেছে বাড়িতে হামলা করতে,
হুম, কারা? তৃণমূলের লোক?
তিনি মানে
কেন আপনাদের উপর হামলা করেছে কেন?
এই আমার।
আমরা বিরোধী পার্টি করি বলে আমরা বিজেপি করি, আমাদের তরে আমাদের উপরে আক্রমণ করেছে।
হুম, শুধু বিজেপি করার অপরাধে আক্রমণ?
হ্যাঁ, আমাদের মারধরও করেছে, আমাদের এদের করেছে। আমরা বলছি প্রতিবাদ করো। এগুলো রাত্রে প্রত্যেক দিন রাত্রে হামলা হচ্ছে, এ হচ্ছে, বাড়িতে বাড়িতে ছেলে মেয়েদের থাকা নিয়ে থাকতে প্রচুর কষ্ট হচ্ছে, তাদের জন্য আমরা জানাচ্ছি।
সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পোস্টপল ভায়োলেন্স, নির্বাচন পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তার উপরে দিকে দিকে যে আক্রমণের খাড়া নেমে এসছে, ইতিমধ্যে সারা রাজ্যের মানুষ সেটা দেখতে পাচ্ছে। তারই একটা দৃষ্টান্ত ভগবানপুর বিধানসভার অন্তর্গত অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধাইপুকুরিয়া গ্রামে আমাদের এই জেলা কার্যকর্তা, যুব কার্যকর্তা শশাঙ্ক মাইতি, ওনার বাড়িতে ওনাকে এবং ওনার বাড়িতে গত রাতে পনেরো থেকে কুড়ি জন তৃণমূলের জল্লাদ বাহিনী তারা আক্রমণ করে, একসঙ্গে বোম বন্দুক নিয়ে আক্রমণ করে। সেখানে সেই বাড়ির যে সমস্ত মহিলা আছে, মায়েরা আছে, তাদের উপরে আক্রমণ করে, বাড়ির পুরুষরা বেরিয়ে আসলে তাদের উপরে আক্রমণ করে। ফলস্বরূপ তেষট্টি বছর বয়সী গৌরহরি মাইতি, শশাঙ্ক মাইতির বাবা, উনি গত রাতে ওনাকে হসপিটালে নিয়ে আসতে নিয়ে আসতেই গত হন, ওখানেই গত হয়েছেন। তো এই নিয়ে আমরা ইতিমধ্যে পুলিশের সঙ্গে কথা বলেছি, আমাদের উচ্চতর সমস্ত নেতৃত্ব কার্যকর্তাদের সঙ্গে কথা বলেছি। ইতিমধ্যে আমরা এই বিষয় নিয়ে আন্দোলনের রূপরেখা তৈরিও করছি। আমরা পুলিশের সঙ্গে, থানার সঙ্গে কথা বলেছি, এফআইআর এর জন্য আমরা প্রস্তুতিও নিচ্ছি, এফআইআর করার জন্য, মার্ডারের এফআইআর। তো তৃণমূল কংগ্রেস জেনে রাখুক, বিশেষ করে এই কাঁথি লোকসভা হেরে যাওয়ার পর তাদের এই আক্রোশ মেটানোর জন্য ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে দিকে দিকে আক্রমণ করা শুরু করেছে। সারা পশ্চিমবঙ্গে যেমন হচ্ছে, বিশেষ করে কাঁথি, বিশেষ করে কাঁথিকে আবার বিশেষভাবে টার্গেট করেছে তৃণমূল কংগ্রেস। তারা পুলিশ প্রশাসন থেকে শুরু করে তাদের জল্লাদ বাহিনীদেরকে দিয়ে ভারতীয় জনতা পার্টির দিকে দিকে কার্যকর্তা, কর্মী, মহিলা প্রত্যেকের উপর আক্রমণ করছে। এর তীব্র প্রতিবাদ জানাই। এছাড়া আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলা একটা বৃহত্তর আন্দোলনের দিকে যাবে, তার একটা রূপরেখা নির্ণয় হচ্ছে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই মরশুমে পাঠক বাজাজ নিয়ে এসেছে মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্টে পেয়ে যান নতুন বাইক, সেই সাথে পুরনো বাইক এক্সচেঞ্জ করলে পেয়ে যাবেন এক্সচেঞ্জ বোনাস দু হাজার টাকা। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই দেরি না করে আজকে চলে আসুন পাঠক বাজাজে, ময়না আসনান বাজার। বিশদে জানতে ফোন করুন nine seven three three zero four eight five eight five এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।